Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
ইংলিশবাজার ব্লকের কাজিগ্রাম অঞ্চলে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়ে গেল আজ শুক্রবার। কাজগ্রাম অঞ্চলের শ্রীরামপুরে 16 লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালসকে, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, জেলা পরিষদ সদস্য প্রতিভা সিং সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে জেলা পরিষদের সভাধিপতি ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন করেন। সেই সঙ্গে বিভিন্ন এলাকা থেকে বর্জ্য প্লাস্টিক সংগ্রহের জন্য দুটি ই-কার্ড প্রদান করেন বলে জানা গেছে।
ম্যাডাম, এখানে?
আজকে কাজিগ্রাম অঞ্চলে শ্রীরামপুরে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট উদ্বোধন করা হলো। এখানে প্রায় 16 লক্ষ টাকা ব্যয়ে এবং তার পাশাপাশি দুটি ই কার্ডও দেওয়া হলো, যে আমাদের পরিবেশকে সুস্থ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে আমরা জানি প্লাস্টিক অপচনশীল বস্তু, সেটা কোনো রকমভাবে বছরের পর বছর নষ্ট করা যায় না। সেটাকে যেন নষ্ট করে আবার রিসাইকেল করে তার আবার কোনো একটা জিনিস তৈরি করা যেন হয়, সেই প্রজেক্টটাই আমাদের আজকে এই কাজিগ্রাম অঞ্চলে শুরু করা হলো।
জন্য কর্মী আছেন, তাদেরকে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের সভাধিপতি মহাশয়া। এরপরে
প্রত্যেকের কাছে করবেন না। অতিথিরা পুষ্পস্তবক দিয়ে ফেলিসিটেট করেছেন, একটু জোরে তালি হয়ে যাক। প্রতিভা সিংহ মহাশয় জন্য একবার জোরে তালি।
কাশিটা কই? নিয়ে, নিয়ে, ঠিক।
আমাদের ই কার্ডের উদ্বোধন হচ্ছে। আমাদের মাননীয় অতিথিরা গ্রিন ফ্ল্যাগ দাঁড়িয়ে।
আগাও, আগাও, আগাও। আগে যাও, আগে যাও।